আবারও স্কুলে ঝুলল তালা, শিক্ষকের অভাবে পঠন পাঠন বন্ধ শিশু শিক্ষা কেন্দ্রে। চিন্তায় জয়পুর মহলডাঙ্গা গ্রামের শিশু শিক্ষা কেন্দ্রের 100-র ওপর স্কুল পড়ুয়ারা। হাজার হাজার চাকরি প্রার্থী যখন পরীক্ষায় পাশ করে রাস্তায় বসে দীর্ঘদিন ধরে ধর্নায়, আর ঠিক তখনই শিক্ষকের অভাবে বন্ধ হচ্ছে রাজ্যের একের পর এক শিক্ষা কেন্দ্র। আবারও আজ অনির্দিষ্টকালের জন্য শিক্ষকের অভাবে বন্ধ হলো শিশু শিক্ষা কেন্দ্র। এমনই ছবি বাঁকুড়ার জয়পুরে। রাজ্যে ভোট আসে ভোট যায়, ভোট আসলেই বিভিন্ন রাজনৈতিক দলের নেতাকর্মীদের মানুষের দুয়ারে দুয়ারে ভোট চাইতে দেখা যায়, আর তারপরেই ভোট ফুরিয়ে গেলে মনে রাখে না জনতা জনার্দনের কথা। শিক্ষকের অভাবে স্কুল বন্ধ হলেও তাদের কথাই মনে রাখে না কেউ, তা না হলে স্কুল বন্ধ হবে কেন? স্কুল বন্ধের তেমনই ছবি ধরা পড়ল বাঁকুড়া জয়পুর ব্লকের মহলডাঙ্গা গ্রামে। প্রায় 5-6টি গ্রামের কচিকাঁচা শিশুরা পড়তে আসছিল স্কুলে। প্রতিদিনই নিয়ম করে হতো রান্নাবান্না থেকে খাওয়া দাওয়া ও পড়াশোনা, তাও আজ বন্ধ। পঠন পাঠন উঠল শিখে, শিক্ষকের অভাবে বন্ধ স্কুল। ছিল দুটি মাত্র শিক্ষক, এক টিচার আগেই রিটায়ার করেছেন, তারপরে গতকাল রিটায়ার হলো হেডমাস্টার। আর হেডমাস্টার রিটায়ার হতেই স্কুলে পড়ল তালা। স্কুলের গেটে এসে দীর্ঘক্ষণ অপেক্ষা করার পরেও স্কুলে প্রবেশ করতে পারল না বহু ছাত্রছাত্রী। ক্ষোভে ফেটে পড়ল একাধিক গ্রামের স্কুল পড়ুয়া থেকে অভিভাবকেরা।
বলছি, আপনি এই স্কুলে রান্না করেন?
হ্যাঁ, আমরা দল।
আজকে স্কুলটা বন্ধ কেন?
বন্ধ কেন বলছে যে এরকম স্কুল তো দিদিমণিরা রিটায়ার হয়ে গেছে, বলছে তাহলে আর রান্না হবে নি। আমরা বললাম যে তাহলে আমরা রান্না কেন বন্ধ বা ছেলে মেয়েরাই এই বাচ্চা বাচ্চা ছেলেমেয়েরা এত দূরে কেন স্কুল যেতে পারবে না, তারা কান্নাকাটা করছে। তো আমরা তাতে করে দিদিমণিও গেছিলো আমাদের সাথে, আমরা পঞ্চায়েত গেছি কাগজ লিখিত করে, বিডিও গেছি। পঞ্চায়েতে বললো যে এটা আর খোলা যাবে না, মাস্টার দেওয়া যাবে না।
আচ্ছা।
আচ্ছা, বিডিও গেল, বিডিও স্যার বললো যে এরকম তোমাদের ওখান থেকে কত কিলোমিটার দূরে স্কুল? আমি বলছি আমাদের এখান থেকে 4 থেকে 5 কিলোমিটার দূরে স্কুল, তাহলে ছেলেমেয়েরা সেখানে পড়তে যেতে পারবে না। আর ছেলের মায়েরা বলছে যে না, আমরা ওই অত দূরে পড়াশোনা করতে পাঠাবো না। হ্যাঁ, বিডিও স্যার বললো যে স্কুল তো তাহলে উঠে যাচ্ছে যখন, মাস্টার তো আর পাওয়া যাচ্ছে না, দেওয়া যাবে না, তাহলে তোমাদের জন্য একটা কোনো ব্যবস্থা নেওয়া হবে। আমি বলছি আমাদের জন্য ব্যবস্থা নেওয়ার প্রয়োজন নেই, কিন্তু ছেলেদের জন্য একটু ব্যবস্থা নিন যে মাস্টার যাতে দেওয়া হয় এই স্কুলটায়। বিডিও স্যার বললো সে দেখছি চেষ্টা করে। তারপরে একজন ম্যাডাম ছিল, সে ম্যাডামকেও যে তার কাছে অভিযোগ জানানো, সে ম্যাডামও আবার বাঁকুড়ায় ফোন করলো, ফোন করে জিজ্ঞাসা করলো, বললো না এই স্কুল মানে থাকা মানে মাস্টার দেওয়া যাবে না, যাবে না।
যাবেনি বলছে, আচ্ছা, এখন এই যে আপনি এখানে রান্না বান্নার কাজ করতেন, আপনারা কতজন করতেন?
আমরা 10 জন।
10 জন।
হ্যাঁ, আমরা সেটাই তো অভিযান জানাচ্ছি যে আমাদের যাতে স্কুলটা চলে বা আমরা ছেলে মেয়েদিকে মানুষ করব, ছেলে মেয়েদিকে যেমনি আমরা করে এসেছি তাদেরকে রান্না করে খাওয়া দাওয়া করাবো।
তাহলে আপনারা এখন কি করবেন?
আমরা চাচ্ছি যে আমরা থাকুক এই স্কুলটা।
আচ্ছা, আপনার নাম?
অলকামুখী।
আপনার কোন গ্রামের বাড়ি?
মহল আরশোলা আলী মালিকপাড়া।
মালিকপাড়া।
হুম।
স্কুল বন্ধ কেন?
আজকে বন্ধ হয়ে গেল। আজকে আমাদেরকে বললো যে টিসি দিয়ে দেবো, আমাদের বাচ্চারা এই স্কুল ছাড়া কোনো স্কুলে পড়তে পারবে না, কেন আমাদের এটা কাছে হবে, বাচ্চাদের ঝড় বৃষ্টি সবই সব জনই আছে, অদূর স্কুল যেতে পারবে না, আমাদের বাচ্চাদের এখানেই পড়াবো।
আচ্ছা, এখান থেকে কত দূরে অন্য স্কুল আছে?
হয়ে যাবে ক কিলোমিটার হবে, বাবুনগা।
বামনগা, পাশের গ্রাম।
হুম, বাবুনগা। হ্যাঁ, পাশের গ্রামে।
আচ্ছা, এই যে স্কুলটা হঠাৎ করে বন্ধ, আগের থেকে কি জানিয়েছিল আপনাদেরকে?
হ্যাঁ, আগে থেকে জানিয়েছিল।
কি বলছিল?
যে স্কুলটা বন্ধ হয়ে যাবে, আপনারা যদি খোলাতে পারেন চেষ্টা করুন একটু। হ্যাঁ, দিদিমণিদের কোনো অসুবিধা না, দিদিমণি আমাদের জানিয়েছে।
আজকে এই যে হঠাৎ করে সব বাচ্চা ছেলেরা স্কুল এসে দেখছে যে এক চাবি, তো কি বলবেন এখন?
হ্যাঁ,
আবার কি করবে ছেলেরা?
ছেলেদেরকে এখানে থাকার জন্যই তো আমরা আবেদনটা করছি যে ছেলে বাচ্চাগুলো এখানেই থাকুক, দুটো মাস্টার দেওয়া হোক এখানে।
আচ্ছা, যে স্কুলেতে কি অন্যদিন অন্য আজকে কি চাবি কেন খুলেনি? যে চাবি খোলার দায়িত্বে কে ছিল?
চাবি খোলার দায়িত্ব মনে হয় দিদিমণি ছিল।
উনি তো রিটায়ার করে গেছেন বলছেন।
হ্যাঁ, রিটার্ন করে গেছে। এবার সে বলছে আমি রিটার্ন হয়ে গেছি, তাহলে আমাকে আর চাবি খাড়িটা স্কুলটা খোলা সম্ভব হবে? তার সম্ভব হবে হয়নি।
আচ্ছা, তাই যে আজকে স্কুলের ছেলেরা এসছে, রান্না বান্না কি হবে, কি করে?
আজকে স্কুলে রান্না তো বন্ধ স্কুল।
রান্না একবার বন্ধ।
হ্যাঁ।
এই যে আজকে চাবি, অন্য অন্য দিন কি স্কুলের ভিতরে রান্না বান্না বা অন্য গ্রামের মানুষ এখানেতে কিছু করে? এটা ভিতরে গ্রামের মানুষ কি অন্য সময় কোনো কাজ ঘরেতে কিছু করে?
হ্যাঁ, ব্যবহার করে। এখানের লোক বলছে, আমরা তো অন্য গ্রামে ঘর, এখানে লোক বলছে কোনো অনুষ্ঠান ঘর হলে, কোনো পুজো টুজো হলে এখানে স্কুল খুলে মাইক বাজানো হয়, হ্যাঁ, সব করা হয়। ওরা বলছে আর এটা করতে দেবো না, কিন্তু আজকে যেহেতু চাবি গাড়িটা আমার হাতে পাইনি, তাহলে আমরা ওটা করতে দেবো না।
এখানেতে কোন কোন গ্রাম থেকে এখানে ছেলেমেয়েরা পড়াশোনা করতে আসে?
এখানে এই যে মানিকপাড়া আছে, আর আমাদের দালাল চক অনেক দূর, তো সেখান থেকে ছেলে আসে, মহলডাঙ্গা,
আচ্ছা, তিন চারটে গ্রামের ছেলেমেয়েরা এখানে পড়াশোনা করে।
ছেলে এখানে পড়াশোনা করে।
এখন যদি এখন অন্য স্কুল যেতে হয়।